আমার ভাষা আলোর মতো, হৃদয় উপচে পড়ে। সকল আবেগ, সকল ব্যথা, সকল খুশির রঙিন ছটা কোন ভাষাতে ফুটবে এমন মিষ্টি মধুর সুরে? চোখ খুলতেই প্রথম যেদিন মা আমাকে থামায়, কান্না থেকে আদর করে সোনা আমার মানি করে। কোন ভাষাতে ডেকেছিল জুড়িয়ে গেল হৃদয়, সে তো আমার মায়ের ভাষা, কেউ কি তারে কাড়তে পারে? চোখ রাঙিয়ে জুলুম করে অমর একুশ দেখিয়ে দিল বিশ্বকে তার প্রমাণ। কত শহীদ রক্ত দিল, কত শহীদ প্রাণ, অমর তাদের আত্মত্যাগে Bangla ভাষা সবার আগে। সব জাতিকে বুঝিয়ে দিল মাতৃভাষার মান।